করব না, আমি একবার অবশ্যই নাম নেব তাদেরকে। সাথে আমি একটা 7 বছরের ছোট্ট শিশুর, সরি 9 বছরের ছোট্ট শিশুর একটা ভাষা শহীদ হিসাবে তাকে বাংলাদেশে আখ্যায়িত করেন, তার একটা আমি জীবনী বলবো। যখন পাকিস্তানি হানাদারেরা চেষ্টা করেছিল যে রাষ্ট্রভাষা হিসাবে শুধুমাত্র উর্দু থাকবে, যেখানে পাকিস্তানের 54% বাঙালি মানুষ ছিল, আনডিভাইডেড পাকিস্তান যখন ছিল, 54% মানুষ বাংলা ভাষায় কথা বলতো, সেখানে শুধুমাত্র উর্দুকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বা রাষ্ট্রভাষা তৈরি করতে চেয়েছিল। তার প্রতিবাদে আন্দোলন হয়েছিল। 21শে ফেব্রুয়ারি থেকে নয়, প্রথম ভাষা বিক্ষোভ শুরু হয় 1947-এ। 1948-এ অল্প বিস্তর আন্দোলন হয়েছিল, 1952 ব্যাপক আকার ধারণ করেছিল। ওদের যখন ইন্টেলিজেন্স জানতে পেরেছিল যে কোনো সময় বড় একটা আন্দোলন সংগঠিত হবে, সেই জন্য 21শে ফেব্রুয়ারি সকাল সকাল 144 জারি করে দিয়েছিল। আমরা যখন বিভিন্ন আন্দোলন করতে যাই দেখবেন যেতে দেয় না, বলে কি 144। কেন 144 দিয়ে 3-এর অধিক মানুষকে যেতে দেবে না বলে। কিন্তু 144কে উপেক্ষা করে রাস্তায় নেমে গিয়েছিল, গুলি চালিয়েছে, প্রচুর জন আঘাত হয়েছিল, অনেক মারা গিয়েছেন, ভাষার জন্য শহীদ হয়েছে। তারপরের দিনে কেন ছাত্র যুবর উপরে গুলি চললো, কেন তাদেরকে আক্রমণ করা হলো, কেন তাদেরকে খুন করা হলো, রাষ্ট্রীয় খুন, এর জবাব চাইতে বাঙালি মানুষ কিন্তু আবার রাজপথে নেমেছিল। বাঙালি মানুষ ছাত্র যুবদের অধিকারের জন্য তারা কিন্তু ঘরে ঢুকে যায়নি যে আমার 5টা 7টা ভাইকে হারিয়েছি নয়, আমার মাতৃভাষা আমাকে বুঝে নিতে হবে, আমার অধিকার আমাকে বুঝে নিতে হবে। 7-এর জায়গায় 700 যদি লাশ পড়ে আমরা ফিরে আসবো না, এই মর্মে রাস্তায় তারা নেমেছিল, নেমে সাকসেস হয়েছে। তারা যদি ওই 5-7টা লাশের জন্য শহীদদের ভয়ে যদি বলে যে দেখুন রক্ত, বিনা রক্তপাতে কিছু হাসিল হয় না, স্বাধীন হয় না। হয়তো কথাটা কেউ আমার কাউকে আমি প্রভোগ করার জন্য বলছি না, বাস্তবটা বলছি। 1952 সালে লড়াই করেছিল, শহীদ হয়েছিল বলে 1954 সালে এই হানাদার পাকিস্তানিরা এই ভাষার মর্যাদা দেওয়ার জন্য তারা তাদের গণপরিষদে এই বাংলাকে ইনক্লুড করেছিল, রাষ্ট্রভাষা হিসাবে উর্দুর পাশাপাশি বাংলাকে রাখতে বাধ্য হয়েছিল। আর 1956 সালে পাকিস্তান যে সংবিধান তৈরি করেছিল, পুরোপুরিভাবে ওই সংবিধানের মধ্যে বাংলা ভাষা স্থান করে নিয়েছিল। এই স্যার যাদের বা আমাদের স্যারের পরিবারের লোকজন আছে, এই যে লড়াই করেছিল বলে, যেটা বলছিলাম 7-9 বছরের একটা শিশু ছাত্র, সেও আন্দোলনে নেমেছিল, সেও বুঝতে পেরেছিল সে তার সময়ে, তৎকালীন সময়ে, যে আমার মায়ের ভাষা যদি আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়, আমার মায়ের ভাষা অর্থাৎ আমার মাতৃভাষা যদি অস্তিত্ব না থাকে, আমার অস্তিত্ব থাকবে না। তাই আজকে সময় এসেছে, আপনার মাতৃভূমি করার অপচেষ্টা চলছে, মাতৃভূমিকে বাঁচানোর জন্য, বাংলা ভাষাকে বাঁচানোর জন্য, আপনার ভাষাকে বাঁচানোর জন্য, আপনার জাতিসত্তাকে বাঁচানোর জন্য আমাদেরকেও রাস্তায় নামতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই করতে হবে।
অলিউল্লাহ ছেলেটার নাম, ছেলেটির নাম অলিউল্লাহ, পিতার নাম হাবিবুল্লাহ। সেও নবাবপুর রোড বা তৎকালীন সময়ে অবিভক্ত আপনার পাকিস্তানের নবাবপুর রোডে মিছিল বেরিয়েছিল। সে দেশের বিভিন্ন জায়গাতে বাঙালি মানুষজন তাদের ভাষার অধিকারের জন্য এবং যারা ভাষার অধিকারের জন্য লড়াইয়ে নেমেছিল তাদেরকে কেন রাষ্ট্রীয়ভাবে খুন করা হলো, তাদের উপর হত্যা কেন চালানো হলো, এর জবাব চাইছে। তখন অলিউল্লাহ নামে এক 9 বছরের ছাত্র বেরিয়েছিল, তাকেও গুলি করে শহীদ করা হয়েছিল। তাকেও বাংলাদেশের মানুষজন, আমরাও তাদের বলবো যে ভাষা শহীদ হিসাবে তাদেরকে দেখে নেব। তাদের চেষ্টা করেছিল। হ্যালো হ্যালো, ওটা রেডি করো। সাম্রাজ্যবাদীরা যেরকম ভাবে আগ্রাসনবাদীরা যারা যারা আগ্রাসন করে তাদের দ্বারাই। ঠিক আছে, একটু বসে যান না, বসে যান, আওয়াজ শুনতে পাবেন। তোমার চেয়ার আছে তো নাকি? ঠিক আছে, আমি একটু ওইদিকে মাঝে মধ্যে বক্তব্য দিতে গিয়ে যাবো, আপনারা ওখানে দেখেন, দেখতে পাবেন সব। দেখুন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে যে তথ্য আমাদের বক্তারা দিয়েছেন, জনাব শামসুর আলী মল্লিক সাহেব, বিশ্বজিৎ মাইতি সাহেব, তাপসবাবু যে তথ্য দিয়েছেন, আমি মনে করি যথেষ্ট। ইতিহাস আমরা জেনেছি, বর্তমান কি সিচুয়েশান হচ্ছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। আমি আজকের এই আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন প্রাককালে আমরা আমাদের এই মঞ্চ থেকে সেই সমস্ত বাঙালি বীরেদেরকে স্মরণ করি, যাদের লড়াইয়ের ফলে, যারা স্যাক্রিফাইস না করে, ভয়ে মাথা নত না করে, 144 ধারাকে উপেক্ষা করে আমার মাতৃভাষাকে কেন তার যথাযথ সম্মান দেওয়া হবে না তার কথা চিন্তা করে 1952 সালের 21শে ফেব্রুয়ারি ভাষার জন্য জীবন উৎসর্গ করেছে, তাদেরকে আমরা আমাদের এই মঞ্চ থেকে স্মরণ করি। আমি শুভেচ্ছা জানাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের সারা পৃথিবীবাসীকে, প্রত্যেকটা মানুষকে যারা মাতৃভাষাকে নিয়ে চর্চা করছেন, তাদের মাতৃভাষাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমরা আমাদের শহীদদের নাম জানি, আমি একাধিকবার রিপিট করব না, আমি একবার অবশ্যই নাম নেব তাদেরকে। সাথে আমি একটা একটা 7 বছরের ছোট্ট শিশুর, সরি 9 বছরের ছোট্ট শিশুর একটা ভাষা শহীদ হিসাবে তাকে বাংলাদেশে আখ্যায়িত করেন, তার একটা আমি জীবনী বলবো। যখন পাকিস্তানি হানাদারেরা চেষ্টা করেছিল যে রাষ্ট্রভাষা হিসাবে শুধুমাত্র উর্দু থাকবে, যেখানে পাকিস্তানের 54% বাঙালি মানুষ ছিল, আনডিভাইডেড পাকিস্তান যখন ছিল, 54% মানুষ বাংলা ভাষায় কথা বলতো, সেখানে শুধুমাত্র উর্দুকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বা রাষ্ট্রভাষা তৈরি করতে চেয়েছিল। তার প্রতিবাদে আন্দোলন হয়েছিল। 21শে ফেব্রুয়ারি থেকে নয়, প্রথম ভাষা বিক্ষোভ শুরু হয় 1947-এ। 1948-এ অল্প বিস্তর আন্দোলন হয়েছিল, 1952 ব্যাপক আকার ধারণ করেছিল। ওদের যখন ইন্টেলিজেন্স জানতে পেরেছিল যে যে কোনো সময় বড় একটা আন্দোলন সংগঠিত হবে, সেই জন্য 21শে ফেব্রুয়ারি সকাল সকাল 144 জারি করে দিয়েছিল। আমরা যখন বিভিন্ন আন্দোলন করতে যাই দেখবেন যেতে দেয় না, বলে কি 144। কেন 144 দিয়ে 3-এর অধিক মানুষকে যেতে দেবে না বলে, কিন্তু 144কে উপেক্ষা করে রাস্তায় নেমে গিয়েছিল, গুলি চালিয়েছে, প্রচুর জন আঘাত হয়েছিল, অনেক মারা গিয়েছেন, ভাষার জন্য শহীদ হয়েছে। তারপরের দিনে কেন ছাত্র যুবর উপরে গুলি চললো, কেন তাদেরকে আক্রমণ করা হলো, কেন তাদেরকে খুন করা হলো, রাষ্ট্রীয় খুন, এর জবাব চাইতে বাঙালি মানুষ কিন্তু আবার রাজপথে নেমেছিল। বাঙালি মানুষ ছাত্র যুবদের অধিকারের জন্য তারা কিন্তু ঘরে ঢুকে যায়নি যে আমার 5টা 7টা ভাইকে হারিয়েছি নয়, আমার মাতৃভাষা আমাকে বুঝে নিতে হবে, আমার অধিকার আমাকে বুঝে নিতে হবে। 7-এর জায়গায় 700 যদি লাশ পড়ে আমরা ফিরে আসবো না, এই মর্মে রাস্তায় তারা নেমেছিল, নেমে সাকসেস হয়েছে। তারা যদি ওই 5-7টা লাশের জন্য শহীদদের ভয়ে যদি বলে যে দেখুন বিনা রক্তপাতে কিছু হাসিল হয় না, স্বাধীন হয় না, হয়তো কথাটা কেউ আমার কাউকে আমি প্রভোগ করার জন্য বলছি না, বাস্তবটা বলছি। 1952 সালে লড়াই করেছিল, শহীদ হয়েছিল বলে 1954 সালে এই হানাদার পাকিস্তানিরা এই ভাষার মর্যাদা দেওয়ার জন্য তারা তাদের গণপরিষদে এই বাংলাকে ইনক্লুড করেছিল, রাষ্ট্রভাষা হিসাবে উর্দুর পাশাপাশি বাংলাকে রাখতে বাধ্য হয়েছিল। আর 1956 সালে পাকিস্তান যে সংবিধান তৈরি করেছিল, পুরোপুরিভাবে ওই সংবিধানের মধ্যে বাংলা ভাষা স্থান করে নিয়েছিল। এই স্যার যাদের বা আমাদের স্যারের পরিবারের লোকজন আছে, এই যে লড়াই করেছিল বলে, যেটা বলছিলাম 7-9 বছরের একটা শিশু ছাত্র, সেও আন্দোলনে নেমেছিল, সেও বুঝতে পেরেছিল সে তার সময়, তৎকালীন সময়ে, যে আমার মায়ের ভাষা যদি আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়, আমার মায়ের ভাষা অর্থাৎ আমার মাতৃভাষা যদি অস্তিত্ব না থাকে, আমার অস্তিত্ব থাকবে না। তাই আজকে সময় এসেছে, আপনার মাতৃভূমি করার অপচেষ্টা চলছে, মাতৃভূমিকে বাঁচানোর জন্য, বাংলা ভাষাকে বাঁচানোর জন্য, আপনার ভাষাকে বাঁচানোর জন্য, আপনার জাতিসত্তাকে বাঁচানোর জন্য আমাদেরকেও রাস্তায় নামতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই করতে হবে।
অলিউল্লাহ ছেলেটার নাম, ছেলেটির নাম অলিউল্লাহ, পিতার নাম হাবিবুল্লাহ। সেও নবাবপুর রোড বা তৎকালীন সময়ে অবিভক্ত আপনার পাকিস্তানের নবাবপুর রোডে মিছিল বেরিয়েছিল। সে দেশের বিভিন্ন জায়গাতে বাঙালি মানুষজন তাদের ভাষার অধিকারের জন্য এবং যারা ভাষার অধিকারের জন্য লড়াইয়ে নেমেছিল তাদেরকে কেন রাষ্ট্রীয়ভাবে খুন করা হলো, তাদের উপর হত্যা কেন চালানো হলো, এর জবাব চাইছে। তখন অলিউল্লাহ নামে এক 9 বছরের ছাত্র বেরিয়েছিল, তাকেও গুলি করে শহীদ করা হয়েছিল। তাকেও বাংলাদেশের মানুষজন, আমরাও তাদের বলবো যে ভাষা শহীদ হিসাবে তাদেরকে দেখে নেব। তাদের অক্লান্ত পরিশ্রম ভাষাকে টিকিয়ে রাখার জন্য আত্মত্যাগ আত্মবলিদানের ফলে ভাষা পাওয়া হয়েছে। 1999 সালে কথা বলছিলেন, আমি যখন ঢুকছিলাম বিশ্ববিদ্যালয় বললেন, হ্যাঁ 1999 সালে প্যারিসের ইউনেস্কোর যে প্যারিস অধিবেশনে 188টা দেশের স্বাক্ষরিত এই দিনকে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসাবে সেলিব্রেশন করার তারা প্রস্তাব আনেন এবং 188টা দেশ সেখানে স্বাক্ষর করে। 2000 সালে ইউনাইটেড নেশন এটাকে তার যে সমস্ত সদস্যপদগুলো নিয়ে আছেন যে সমস্ত দেশ, সেখানেও নিয়মিত এই international mother language day celebration যাতে ভালো করে করে তার জন্য তারা ঘোষণা দেন। আমি একটু যদি ফিরে আসি এই মুহূর্তে, দেখুন আমি একটা দেখি একটা ট্রেন্ড চলছে বিভিন্ন জায়গাতে যে এই ভাষায় সেই ভাষায় কথা বলতে পারবে না, মহারাষ্ট্রে গিয়ে মারাঠি ছাড়া কথা বলতে পারবে না, এইগুলো যেগুলো চলছে এর আমি চরম বিরুদ্ধে। হ্যাঁ, আপনি উর্দু জানেন না, আপনি হিন্দি জানেন না, আপনি বাংলা জানেন না, আপনি মারাঠি মহারাষ্ট্রে গিয়েছেন, আপনি চেষ্টা করছেন, হ্যাঁ যেখানে যাচ্ছি তাদের ভাষায় সম্মান দেওয়া দরকার, কিন্তু আপনি এটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে আপনি কাউকে জোর করতে পারেন না, এই ভাষাতেই কথা বলতে হবে। আর একটা যেটা বললেন মাস্টার সাহেব, অবশ্যই আমাদের একটা কোনো নির্দিষ্ট রাষ্ট্রীয় ল্যাঙ্গুয়েজ নাই, ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসাবে একটা কোনো নির্দিষ্ট নাই। সংবিধানে এইট শিডিউলে যাবেন, অ্যাডভোকেট আছেন এখানে, 22টা সেখানে ভাষার কথা উল্লেখ আছে, তেলেগু আছে, বাংলা আছে, আছে আরো আপনার বাংলা, এই ধরনের 22টা ল্যাঙ্গুয়েজের কথা বলা আছে। আপনি যদি হয় দেখুন, এখন টাকার পেছনে আছে কি জানি না, পেছন দিকে আর দেখি না, আগে দেখতাম দিয়া থাকে, এখন অনেকটা বেড়েছে। তো এই ধরনের প্রত্যেকটা ভাষাকে দেশ সম্মান করে, এটা আমাদের দেশের এটাই তো নতুনত্ব, এইটা তো আহমিয়াত, এটাই তো গুরুত্ব সারা পৃথিবীর কাছে। আমরা এত বড় গণতান্ত্রিক রাষ্ট্রে থাকি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কেন্দ্রের অপদার্থ BJP সরকার আছে, সে তার প্রমিসগুলোকে ফুলফিল করতে পারছে না। যে কটা প্রমিস করেছে ম্যাক্সিমাম তারা ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য হিন্দি, হিন্দু, হিন্দুস্তানের স্লোগান তারা দেওয়ার চেষ্টা করছে। মানে সাবজেক্ট ছেড়ে অবজেক্টকে দিয়ে সাবজেক্ট হিসাবে চালানোর চেষ্টা করছে। কদিন আগে আমাদের দেশের, আমাদের প্রতিবেশী, আমার পাড়ার হিন্দু ভাইটা তার ধর্মীয় কাজ করার জন্য কুম্ভে গিয়েছিল। দুর্ভাগ্যের বিষয়, অপদার্থ BJP সরকারের তার অব্যবস্থার ফলে তাকে রাষ্ট্রীয়ভাবে খুন হতে হলো। এই প্রশ্ন যখন সারা ভারতবর্ষ তুলছে, অবিলম্বে যোগী আদিত্যনাথ সরকারকে জবাব দিতে হবে। ওই অপদার্থটা এই জবাব না দিতে পারার জন্য উর্দু ভাষাকে আক্রমণ করছে। মানে সাবজেক্ট কি? তোমার রাজ্যে এত বড় একটা ধর্মীয় অনুষ্ঠান হবে, তুমি ফেলাও করে অ্যাড দিচ্ছ, প্রায় ৫,০০০ কোটি টাকা বরাদ্দ করছো, কেন্দ্র সরকার প্রায় ২,০০০ কোটি টাকা দিচ্ছে, ৭,০০০ কোটি টাকা নিয়ে তুমি এত বড় একটা প্রোগ্রাম করছো, সেই প্রোগ্রামে আসা গরিব খেটে খাওয়া মানুষেরা কেন রাষ্ট্রীয়ভাবে খুন হলো, এর জবাব যখন চাইছে উত্তর নেই। তখন কি করতে হবে? উর্দুকে আক্রমণ করো, উর্দু ভাষাকে নিয়ে বাজে বলো। এই ভারতবর্ষে বাংলা ভাষার যতটা গুরুত্ব আছে, আমার কিন্তু মাদার টাং উর্দু নয়, এটা মাথায় রাখবেন। আমার মাদার টাং হিন্দি নয়, আমার মায়ের ভাষা কি? বাংলা। কিন্তু আমার মায়ের ভাষার আন্দোলনকারীরা আমাদের শিখিয়েছে যে কোনো ভাষার উপরে আক্রমণ আসলে সেই ভাষার মানুষের পাশে থেকে লড়াই করতে হবে। কারণ সেই সময় আমার ভাষার উপর আক্রমণ এসেছিল, আক্রমণের প্রতিহত করে দেখিয়ে দিয়েছে। তো উর্দুর উপরে এই ভারতবর্ষে প্রায় আপনার ছোট বড় ভাষা মিলিয়ে প্রায় ১,৫০০ আছে। সারা পৃথিবীতে অগণিত ভাষা আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যেমন আমরা সাম্রাজ্যবাদী দেখি না, গিলে নেওয়ার চেষ্টা করে, আমাদের ভারতবর্ষকে দখল করার চেষ্টা করেছিল। হ্যালো হ্যালো, ওটা রেডি করো। সাম্রাজ্যবাদীরা যেরকম ভাবে আগ্রাসনবাদীরা যারা যারা আগ্রাসন করে তাদের দ্বারাই। ঠিক আছে, একটু বসে যান না, বসে যান, আওয়াজ শুনতে পাবেন। তোমার চেয়ার আছে তো নাকি? ঠিক আছে, আমি একটু ওইদিকে মাঝে মধ্যে বক্তব্য দিতে গিয়ে যাবো, আপনারা ওখানে দেখেন, দেখতে পাবেন সব। দেখুন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে যে তথ্য আমাদের বক্তারা দিয়েছেন, জনাব শামসুর আলী মল্লিক সাহেব, বিশ্বজিৎ মাইতি সাহেব, তাপসবাবু যে তথ্য দিয়েছেন, আমি মনে করি যথেষ্ট। ইতিহাস আমরা জেনেছি, বর্তমান কি সিচুয়েশান হচ্ছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। আমি আজকের এই আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন প্রাককালে আমরা আমাদের এই মঞ্চ থেকে সেই সমস্ত বাঙালি বীরেদেরকে স্মরণ করি, যাদের লড়াইয়ের ফলে, যারা স্যাক্রিফাইস না করে, ভয়ে মাথা নত না করে, 144 ধারাকে উপেক্ষা করে আমার মাতৃভাষাকে কেন তার যথাযথ সম্মান দেওয়া হবে না, তার কথা চিন্তা করে 1952 সালের 21শে ফেব্রুয়ারি ভাষার জন্য জীবন উৎসর্গ করেছে, তাদেরকে আমরা আমাদের এই মঞ্চ থেকে স্মরণ করি। আমি শুভেচ্ছা জানাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের সারা পৃথিবীবাসীকে, প্রত্যেকটা মানুষকে যারা মাতৃভাষাকে নিয়ে চর্চা করছেন, তাদের মাতৃভাষাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমরা আমাদের শহীদদের নাম জানি, আমি একাধিকবার রিপিট করব না, আমি একবার অবশ্যই নাম নেব তাদেরকে। সাথে আমি একটা 7 বছরের ছোট্ট শিশুর, সরি 9 বছরের ছোট্ট শিশুর একটা ভাষা শহীদ হিসাবে তাকে বাংলাদেশে আখ্যায়িত করেন, তার একটা আমি জীবনী বলবো। যখন পাকিস্তানি হানাদারেরা চেষ্টা করেছিল যে রাষ্ট্রভাষা হিসাবে শুধুমাত্র উর্দু থাকবে, যেখানে পাকিস্তানের 54% বাঙালি মানুষ ছিল, আনডিভাইডেড পাকিস্তান।